আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমি যে একটা ভিডিও দিয়েছি, আপনি আপনাদেরকে বলেছি যে বর্তমানে আমাদের এখানে সুপারি পরিপূর্ণ সিজন শুরু হয়ে গেছে এবং আপনারা যার যতটুকু সুপারি লাগে ততটুকু সুপারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো সেই কথার আলোকে দেখেন যে আজকে আমাদের এখানে প্রায় পঞ্চাশ কাওয়ার বেশি কিন্তু সুপারি কিন্তু অলরেডি সংগ্রহ হয়ে গেছে এবং বোধহয় সারাদিন রয়ে গেছে। আজকে আমাদের এখানে হাত বার এবং সারাদিন রয়ে গেছে। তো আপনারা যদি নিতে চান, আমাদের থেকে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে আলা সুপারি আছে, আপনারা নিতে পারবেন। যার যত বস্তা প্রয়োজন হয়, দশ বস্তা, বিশ বস্তা, পঞ্চাশ বস্তা, একশো বস্তা, যা যতটুকু লাগে ততটুকু সুপারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে অনলি ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে বিশেষ করে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, যারা বিশেষ করে সুপারি আপনারা হচ্ছে যে পায়ে দিয়ে ভিজিয়ে রাখতে চাচ্ছেন চাচ্ছেন বিশেষ করে স্টক করে, অনেক ভাইরা ফোন দেন যে ভাই আমরা সুপারি স্টক করতে চাচ্ছি পাঁচ হাজার পিস বা দশ হাজার পিস বা এক লাখ পিস, পঞ্চাশ হাজার পিস, তো সুপারি আপনাদের এখানে আছে কিনা, তাদের উদ্দেশ্যে আমি মেসেজ দিতে চাই। হ্যাঁ, আমাদের এখানে বর্তমানে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে সুপারি আছে। আপনারা চাইলে একবার রিজনেবল প্রাইসে, মানে কম দামে সুপারি এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে বর্তমানে সুপারি রেট হচ্ছে যে আড়াই টাকা পিস হলে কিন্তু আপনারা এখান থেকে সুপারি নিতে পারবেন দুই টাকা পঞ্চাশ পয়সা। তো আজকে আমি একটা স্পেশালভাবে ছাড় দিয়ে দিব আরও দশ পয়সা কম, দুই টাকা চল্লিশ পয়সা হলে কিন্তু আপনারা আমাদের থেকে ভালো কোয়ালিটির এবারে সুপারিগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। যার যত বস্তা লাগে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওর যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বার নাম্বারে। আজকে দেখতেছেন যে আমাদের এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশ কাউন্টের উপরে বা একশো পঞ্চাশ কাউন্ট বা একশো কাউন্টের বেশি সুপারি অলরেডি আমাদের সংগ্রহ হয়ে গেছে এবং পুরো দিন তো রয়ে গেছে। মনে হয় যে আজকে পুরো দিনে আমাদের প্রায় দুই থেকে চারশো গ্রাম আমাদের সুপারি সংগ্রহ হয়ে যাবে। তো যাদের এরকম মা মালগুলো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে মাল নিয়ে যাবেন। বা যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ফোনে বললে কিন্তু আমরা অলরেডি সুপারি ইনশাল্লাহ পাঠাই দিব। তো আজকে আমি বলবো যে আমাদের এখানে সুপারি গুণগত মান এবং কোয়ালিটি কেমন। দেখেন বরিশালের সুপারি থেকে কিন্তু আমাদের এখানে সুপারিটা হালকা একটু ছোট হয়, কিন্তু অন্যান্য জায়গায় সুপারির মধ্যে যেমন সুপারি, যেমন বিশেষত হচ্ছে সুপারিগুলার আপনার হচ্ছে ওসব জায়গায় সুপারিগুলোর চামড়াটা অনেক মোটা থাকে। তো প্রকান্তর আমাদের এখানে সুপারির চামড়াগুলো কিন্তু অনেকটাই পাতলা, আর ভিতরে যে গোটটা যেটা হয় সুপারি যেটা, সেটা কিন্তু অনেকটাই বড় হয়। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমাদের এখানে সুপারির স্বাদ অন্যান্য সুপারির স্বাদের থেকে কিন্তু একটু আলাদা এবং ভিন্ন। যারা আপনারা পান খেয়েছেন বা যারা পান খান, সুপারি খান, তারা অবশ্যই বিষয়টা জানেন যে লক্ষ্মীপুরের সুপারিটা কষ্ট একটু বেশি, নাকি ভাই? কষ্ট একটু বেশি হয়। এবং সুপারি আলহামদুলিল্লাহ বাংলাদেশের অন্যান্য জায়গার সুপারি থেকে আমাদের লক্ষ্মীপুরের সুপারিটা কিন্তু যথেষ্ট পরিমাণে চলে। দেখেন যে আজকে দেখেন দেখেন আমাদের কাছে কত পরিমাণে সুপারি, আলহামদুলিল্লাহ সুপারি কোনো শেষ নাই। কত সুপারি লাগবো, কার কত টন সুপারি লাগবো বলেন, কত হাজার কান সুপারি লাগবো, কত বস্তা সুপারি লাগবো বলেন, সুপারি কোনো শেষ নাই, সুপারি নিতে পারবো।
যা যত বস্তা সুপারি লাগে সুপারি নিতে পারবেন, সুপারি কোনো শেষ নাই। সুপারিতে মাত্র আসা শুরু করছে, যে পুরা দিনে যদি সুপারি আসে আমাদের এই পুরা ঘর পুরা ঘর প্রায় একশো গ্রামের উপরে সুপারি আনবে কিন্তু। তো যাদের এরকম সুপারি লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর বিশেষ করে যেসব ভাইরা আমাকে আগে ফোন দিয়েছেন যে ভাই আমরা সুপারি স্টক করব, তাদের উদ্দেশ্যে বলছি স্টক করার সময় কিন্তু এখনই, একদম পরিপূর্ণ সময় এখনই। যারা স্টক করতে চাচ্ছেন সুপারি, বিশেষ করে এক লাখ পিস, দুই লাখ পিস, তিন লাখ পিস, তারা আমাদের থেকে এরকম সুপারি নিয়ে স্টক করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের কোনো মতামত যদি থাকে, কোনো কমেন্ট যদি থাকে, আমাদের দেখেন সুপারির জন্য কিন্তু আমাকে দেখা যাচ্ছে না বিয়ার, আজকে আমাদের এই এত সুপারি আসছে, সুপারির জন্য কিন্তু আমাকে দেখা যাইতেছে না। অনেক সুপারি, অনেক, যা যত সুপারি লাগবে, এবারে সুপারি যার যত সুপারি লাগবে সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে যারা ওই যে সুপারিকে মাটির নিচে রাখতে চান বা ড্রামে রাখতে চান, তারাও চাইলে আমাদের থেকে নিয়ে মাটির নিচে বা ড্রামে সুপারিগুলো রাখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের যত যার যত সুপারি লাগে আমাদের থেকে একবারে পুরো সিজনে সুপারিগুলো পাবেন। যার যত বস্তা সুপারি লাগে, যার যে যত বস্তা সুপারি নিতে চান ইনশাআল্লাহ তত বস্তা সুপারি আমাদের থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।